আইন ও পদ্ধতির বাস্তবায়নই এখন বড় চ্যালেঞ্জ জানিয়েছে অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নিত্যপণ্যের চড়া দামে মানুষের কষ্ট হচ্ছে। আমরা ইচ্ছে করে সেটা কষ্ট দিচ্ছি না। সিস্টেম কাজ করছে না, এটার জন্যই বড় সমস্যা। আমরা চেষ্টা করছি। রবিবার ২৬ জানুয়ারি সকালে জাতীয় রাজস্ব ভবনে আন্তর্জাতিক কাস্টম দিবসের অনুষ্ঠানে এসব কথা বলে তিনি। তিনি বলেন, ন্যাশনাল সিঙ্গেল উইন্ডোর মতো গুরুত্বপূর্ণ একটি প্রকল্প বাস্তবায়নে ৬ বছর সময় লেগেছে, যা স্বাভাবিক সময় নয়। প্রয়োজনীয় অনেক আইন পদ্ধতি আছে, নতুন করেও কিছু প্রণয়ন করা হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে বাস্তবায়ন নিয়ে। এ সময় জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান বলেন, আইন প্রয়োগে কঠোর
হওয়ার বিকল্প নেই। পণ্য আমদানিতে মিথ্যা ঘোষণা দিয়ে জটিলতা সৃষ্টি করবেন না। ব্যবসা-বাণিজ্য ও জীবনযাত্রা সহজে কাজ করছে এই সরকার। অনুষ্ঠানে বলা হয়, আগামী এক সপ্তাহের মধ্যে উদ্বোধন হবে ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো। এর মাধ্যমে বন্দরে আমদানি-রপ্তানি পণ্য খালাস প্রক্রিয়া সহজ ও দ্রুত করা যাবে, যা বাস্তবায়নে ইতিমধ্যে ৩৯টি সংস্থার সঙ্গে সহযোগিতা চুক্তি করে জাতীয় রাজস্ব বোর্ড। আপনারা এতক্ষণ দেখছিলেন খুলনা সময়ের খবর। পরবর্তী নিউজের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।